আসসালামু আলাইকুম, Mahela's Kitchen আপনাদের স্বাগতম। এই গরমের মধ্যে আপনারা ঘরেই তৈরি করে ফেলুন একদম প্রাণ জোড়ানো mango ললি আইসক্রিম। এটা তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন না, আর খেতেও কিন্তু দারুণ। বাচ্চারা হোক ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। mango ললি আইসক্রিম বানানোর জন্য কিন্তু প্রধান উপকরণটি হচ্ছে আম। দেখুন, আমি এখানে কাঁচা আম নিয়েছি, আর এখন কিন্তু বাজারে অনেক আম পাওয়া যাবে, আপনারা চাইলে যখন তখন কিনে নিতে পারবেন। আমটা আমি ভালোভাবে ছিলে নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এখানে আমি পাঁচটি আম নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমগুলো আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। একটা ছুরির সাহায্যে আমি আমগুলো ছোট ছোট পিস করে কেটে নিব। দেখুন, সবগুলো আম আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আমি সরাসরি একটি ব্লেন্ডারের জারের মধ্যে উঠিয়ে নিব। কেটে রাখা আমের মধ্যে আমি দিয়ে দিব দুটো লেবু পাতা। আপনারা অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। আর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, আর আমি অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। একবারে বেশি পানি দিতে যাবে না, তাহলে কিন্তু ভালোভাবে ব্লেন্ড হবে না। দেখুন, আমটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব চিনি। চিনিটা আপনাদের পরিমাণ মতো দিবেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ওই পরিমাপ অনুযায়ী দিয়ে দিবেন। এবার আমি আবারও এটা ভালো করে ব্লেন্ড করে নিব। আমের যে জুসটা তৈরি করেছি সেটা আমি আলাদা একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আমের যে জুসটা আছে সেটার সাথে আমি সামান্য একটু সবুজ ফুড কালার ব্যবহার করব। ফুড কালার ব্যবহার করলে কালারটা খুবই সুন্দর আসবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। আমি এটা পাতলা করার জন্য আরও কিছু পানি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নিব। আর অবশ্যই আপনারা চিনিটা একটু চেক করে নেবেন। দেখুন, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে আইসক্রিমের একটি কাপ নিয়েছি। এবার আমি এটাতে ঢেলে নেব। আইসক্রিম তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা কিন্তু চাইলে অবশ্যই বাসায় এভাবে তৈরি করে খেতে পারেন। বাজার থেকে না কিনে ঘরেই কিন্তু আপনারা এভাবে স্বাস্থ্যসম্মতভাবে আইসক্রিম তৈরি করতে পারবেন। আইসক্রিমের কাপে আমি সম্পূর্ণ ঢেলে নিয়েছি। এবার যে স্টিকগুলো আছে সেটা আমি দিয়ে দিব।
এভাবে আমি রেখে দিব ডিপ ফ্রিজে সারা রাত্রির জন্য। আপনারা চেষ্টা করবেন অবশ্যই এটা সারা রাত্রি রেখে দেওয়ার জন্য, তাহলে আপনার খুব ভালোভাবে এটা জমে যাবে। আইসক্রিমটা পুরো জমে যাওয়ার পর দেখুন আমি এটা বের করে নিয়েছি। আর এটা আপনার সাথে সাথে টান দিবেন না, তাহলে কিন্তু আপনার স্টিকটা উঠে চলে আসতে পারে। এক মিনিট বাহিরে রেখে দিলে এটা খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও চাইলে বাসায় এভাবে তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।